পশ্চিমবঙ্গ সরকার যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তরের আয়োজিত এবং উলুবেড়িয়া পৌরসভার সহযোগিতায় সোমবার উলুবেড়িয়া পৌরসভা প্রাঙ্গণে অনুষ্ঠিত হল রাখী বন্ধন উৎসব। এদিন উলুবেড়িয়া পৌরসভার প্রাঙ্গণে রবীন্দ্রনাথ ও নজরুলের আবক্ষ মূর্তিতে মাল্যদান ও শ্রদ্ধা নিবেদনের মাধ্যমে শুরু হয় এদিন এই রাখী বন্ধন উৎসব। পরে অনুষ্ঠানে আসা সকল অতিথিদের হাতে রাখি পরিয়ে নানা অনুষ্ঠানের অনুষ্ঠিত হয় এদিনের এই রাখী বন্ধন উৎসব ও সাংস্কৃতিক দিবস। আর উলুবেড়িয়া পৌরসভা প্রাঙ্গণে আয়োজিত এদিনের এই রাখী বন্ধন উৎসবে উপস্থিত ছিলেন উলুবেড়িয়া মহকুমা শাসক মানস কুমার মণ্ডল, ছিলেন উলুবেড়িয়া পূর্বের বিধায়ক বিদেশ রঞ্জন বসু, উলুবেড়িয়া পৌরসভা চেয়ারম্যান অভয় দাস, ভাইস চেয়ারম্যান শেখ ইনামুর রহমান, ছিলেন উলুবেড়িয়া পৌরসভা সিআইসি সদস্য আকবর শেখ, মহিউদ্দিন মিদ্দে সহ উলুবেড়িয়া পৌরসভার একাধিক ওয়ার্ডের কাউন্সিলরগণ।
আজকের দিনটা খুবই পবিত্র একটা দিন, সারা পশ্চিমবঙ্গবাসী তথা সারা ভারতবর্ষের সমস্ত মানুষের কাছে একটা পবিত্র দিন। সেই দিনটিকে উদযাপন করার জন্য আমাদের উলুবেড়িয়া পৌরসভার পক্ষ থেকে আমাদের উলুবেড়িয়া মহকুমার যিনি মিউনিসিপ্যাল ইউথ অফিসার যিনি রয়েছেন, তার উদ্যোগে সরকারিভাবে এখানে রাখি দিবস উৎসবটি পালন করা হয়েছে। আজকের এই দিনের গুরুত্বটা অপরিসীম। সমস্ত মানুষকে এই দিনটা যাতে একসাথে আমরা সৌভ্রাতৃত্বের সাথে এবং হচ্ছে ইউনাইটেড হয়ে সম্প্রীতির সাথে আমরা সমস্ত মানুষজন একসাথে থাকতে পারি, তারই এই দিনটা এই বার্তা বহন করে। এই দিনটাতে সবাইকেই শুভেচ্ছা আজকের এই দিনটাকে।
বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় পশ্চিমবঙ্গ সরকারের যুব কল্যাণ এবং ক্রীড়া দপ্তর এবং উলুবেড়িয়া পৌরসভার যৌথ উদ্যোগে আজকে আমরা রাখি বন্ধন উৎসবটা করি। রাখি বন্ধন উৎসবটার তাৎপর্য, ভাই হাতে বোন রাখি পরিয়ে দিয়ে একটা পবিত্র সম্পর্ক তৈরি করে। বাংলার মুখ্যমন্ত্রীর বিভেদ নয়, বাংলার মুখ্যমন্ত্রী চান ওই ভাই বোনের মধ্যে একটা পবিত্র মিল, পবিত্র সম্পর্ক, হিন্দু মুসলিমের মধ্যে একটা পবিত্র সম্পর্ক। ভারতবর্ষ ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মহান মিলন। আমরা মিলন চাই, আমরা ঐক্য চাই, আমরা সাম্যের কথা বলবো, আমরা গণতন্ত্রের কথা বলবো, আমরা সমাজতন্ত্রের কথা বলবো, আর যেটা বাংলার মুখ্যমন্ত্রী বলছে। তাই আজকের এই দিনটা, রাখি বন্ধন উৎসবটা অত্যন্ত পবিত্র দিন। আজকের এই রাখি বন্ধন উৎসবে উপস্থিত আছেন আমাদের কেন্দ্রের বিধায়ক বিবেক বোস, আমাদের মহকুমা শাসক, আমাদের যুব কল্যাণ আধিকারিক, উলুবেড়িয়া পৌরসভার সিআইসি মেম্বাররা, উলুবেড়িয়া পৌরসভার পৌরপিতা পৌরমাতাগণ এবং উলুবেড়িয়ার বিশিষ্ট সুশীল সমাজের মানুষরা আজকের এই অনুষ্ঠানে সামিল হয়েছে।
এই অনুষ্ঠান, আজকের এই দিনটা আবার সাংস্কৃতিক দিবস। বিভিন্ন সাংস্কৃতিক সংস্থা তাদের কেউ গান, কেউ নাচ, কেউ আবৃত্তির মাধ্যমে তারা তাদের পারফরমেন্স এখানে দেখাবে।
দিনটা, এটা একটা মামুলি দিন নয়। রাখি বন্ধন এমনই একটা জিনিস, এটা বোনেরা, দিদিরা দাদার হাতে পবিত্র সুতো দিয়ে যে রাখিটা বেঁধে দেয়, সেটার মধ্যে মায়া, মমতা, ভালোবাসা, বন্ডিং সব কিছু থাকে এবং তা রক্ষা করার দায়িত্ব আমাদের দাদাদের। এবং এটা কিন্তু কোনো ধর্ম নিয়ে হয় না, এটা কোনো মানুষ বিচার করে হয় না, এটা সর্বধর্ম সমন্বয়ে এই অনুষ্ঠানটা হয়। এবং